আসসালামু আলাইকুম। জানেন কি আমরা প্রতিদিন যেসব তথ্য জানি বলে মনে করি তার অর্ধেকই ভুল হতে পারে? আজকের ভিডিওতে এমন কিছু তথ্য জানব যা জানলে আপনি নিজেও চমকে উঠবেন। মাত্র 2 মিনিটের এই ভিডিওতে এমন কিছু সাধারণ জ্ঞান পেয়ে যাবেন যা অনেকেই জানে না। তো চলুন শুরু করা যাক। 2025-26 অর্থবছরের জুলাই মাসে কী পরিমাণ বিদেশি ঋণ পরিশোধ করেছে বাংলাদেশ? 2024-25 অর্থবছরের জুলাই মাসে 446.68 বিলিয়ন ডলার ঋণ পরিশোধ করেছে বাংলাদেশ।
পারমাণবিক পরীক্ষা বিরোধী আন্তর্জাতিক দিবস জাতিসংঘ সাধারণ পরিষদ ঘোষণা করে কবে?
পারমাণবিক পরীক্ষা বিরোধী আন্তর্জাতিক দিবস জাতিসংঘ সাধারণ পরিষদে ঘোষণা করা হয় 2009 সালের 2রা ডিসেম্বর 46তম অধিবেশনে।
বায়ু দূষণের প্রভাবে দেশের প্রতিটি নাগরিকের গড় আয়ু কত বছর কমে যাচ্ছে?
বায়ু দূষণের প্রভাবে দেশের প্রতিটি নাগরিকের গড় আয়ু প্রায় 5.5 বছর কমে যাচ্ছে।
বিশ্বে পারমাণবিক পরীক্ষা বিরোধী আন্তর্জাতিক দিবস পালিত হয় কবে? বিশ্বে পারমাণবিক পরীক্ষা বিরোধী আন্তর্জাতিক দিবস পালিত হয় 29শে আগস্ট।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন মুখপাত্র এর নাম কি? পররাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন মুখপাত্রের নাম কূটনীতিক এস.এম. মাহবুবুল আলম।
জিআই পণ্যের নিবন্ধন দেয় কোন সংস্থা?
জিআই পণ্যের নিবন্ধন দেয় পেটেন্ট, শিল্প, নকশা ও ট্রেডমার্কস অধিদপ্তর।
বেঙ্গল ডেল্টা কনফারেন্স 2025 কবে শুরু হয়? বেঙ্গল ডেল্টা কনফারেন্স 2025 শুরু হয় 29শে আগস্ট। ডোনাল্ড ট্রাম্পের শীর্ষ অর্থনৈতিক উপদেষ্টার নাম কি? ডোনাল্ড ট্রাম্পের শীর্ষ অর্থনৈতিক উপদেষ্টার নাম কেভিন হাসেট। তৎকালীন সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায় কত সালে? তৎকালীন সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায় 1991 সালে। বোকো হারাম কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? বোকো হারাম নাইজেরিয়ার সশস্ত্র গোষ্ঠী। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।